স্মাইল প্লিজ। আপনারা প্রত্যেকেই একটু হাসুন, দয়া করে তাড়াতাড়ি, তা না হলে রোদ পড়ে গেলে আপনারা যেরকম চাইছেন তেমন হবে না, তেমন উঠবে না ছবি। আপনার আপনার ঘড়িটা ডানদিকে, আরেকটু আরেকটু সোজা করে প্লিজ। আপনি কি বলছেন, ঘাড়-টাড় সোজা করে দাঁড়ানো হ্যাবিট নেই? তবে কি বলছেন, অনেকদিন অনেকদিন হাসার অভ্যেস, হাসারও অভ্যেস নেই? এদিকে যে রোদ পড়ে এলো, এরকম ঘাড় গোজা বিমর্ষ মুখের একদল মানুষের গ্রুপ ফটো, ফটো অনেক দিন থেকে যায়, ব্রোমাইড জ্বলে যেতে প্রায় বিশ পঁচিশ বছর। বিশ পঁচিশ বছর পরে যদি কোনো পুরনো দেয়ালে কিংবা কোনো অ্যালবামে এরকম ফটো কেউ দেখে, কি বলবেন? বলবেন ক্যামেরাম্যানের ত্রুটি ছিল, ঘাড় ঠিকই সোজা ছিল, সব শালা ক্যামেরাম্যানের একই বোকার শাটারে এরকম ঘটেছে।